অনলাইন গেম বা ক্যাসিনো গেম খেলে কত টাকা দেয়? একশো টাকা, এক হাজার টাকা, এক লক্ষ টাকা না কোটি টাকা? আসলে এগুলোর কিছুই না। এত টাকা এত টাকা আপনাদের দেয় যে এটা আপনি হিসাব করতেই পারবেন না। কিন্তু কিভাবে দেয় বা কিভাবে টাকাটা কারা পায় সেটা জানার জন্য অন্তত আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা মনোযোগ সহকারে দেখতে হবে। হ্যাঁ, আপনি যেটা মনে করে আজকের এই ভিডিওটা ক্লিক করেছেন সেটাই, অনলাইন গেম থেকে অনেক টাকা পাওয়া যায়। কিন্তু বিষয়টা হলো এই টাকাটা কি আসলেই কি পাওয়া যায় নাকি আবার টাকাটা বেশিরভাগ ক্ষেত্রে দিতে হয়, সেটা একটা ভাবনার বিষয় আছে। এবং আপনাদের মধ্যে আরেকটা প্রশ্ন থাকতে পারে বা মনের মধ্যে খুঁতখুঁতি থাকে যে আসলে কি এখান থেকে লাখ লাখ কোটি কোটি বা অনেক টাকা ইনকাম করা সম্ভব হয় কি না। তো এটা বোঝার জন্য আপনাকে কয়েকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে হ্যাঁ, এই খেলাগুলোতে অনেক টাকার এক কিন্তু সরাসরি লেনদেন হয় হিসাব ছাড়া, যেটা আপনি হিসাব করেও কিন্তু বাহির করতে পারবে না কত টাকা এখানে লেনদেন হচ্ছে প্রতি মিনিটে বা প্রতি সেকেন্ডে এই লেনদেনে কিন্তু হতেই থাকে। এখন এ বিষয়ে এখন আরেকটা জিনিস মাথায় রাখেন যে যখন আপনি লেনদেন করতেছেন, এই লেনদেন করার পর আপনি যে অনলাইন গেমটা খেলতেছেন আপনি বড়লোক হওয়ার জন্য, কোটিপতি হওয়ার জন্য, কিন্তু আসলে কি এখান থেকে আপনি বড়লোক হতে পারবেন, অর্থাৎ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন কি না? দেখেন, এটা খুব কম ক্ষেত্রে দেখা যায় যে কেউ একদম ফকির থেকে অনেক কোটিপতি হয়ে গেছে এবং সে এক দু টাকা থেকে এক কোটি টাকা ইনকাম করছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি দেখা যায় যে সে লাখ লাখ টাকা এমনকি কোটি টাকাও সে লস করছে এই খেলাধুলার পিছনে, এবং সে এখন নিঃস্ব হয়ে পথের ফকির বেশে সে কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এবং ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটা ঘটে যাচ্ছে এবং ঘটতেছে। ফলে আপনি যদি মনে করেন যে এখান থেকে অনেক টাকা পাওয়া যায়, তা হ্যাঁ অবশ্যই পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু কে পায়? আপনি পান না। এই টাকাটা পায় যারা এই খেলাগুলো পরিচালনা করে, অর্থাৎ এই ক্যাসিনো গেম বা অনলাইন গেমগুলো যারা পরিচালনা করে তারাই কিন্তু এই টাকাটা পুরোটাই কিন্তু নিজেরাই কিন্তু ভাগ করে নেয়। আর আপনার ভাগে শেষ পর্যন্ত থাকে একটা অনেক খারাপ পরিণতি, যেটার জন্য আপনাকে প্রস্তুত থাকার প্রয়োজন বলে আমি মনে করি। কারণ আপনি যদি এখন এই ভিডিও দেখার পরও খেলাটা চালিয়ে যান বা খেলাটা খেলতে থাকেন, তাহলে মনে করেন আপনার সবগুলা টাকা যখন ওই ক্যাসিনো কোম্পানি বা এই খেলাধুলা কোম্পানি নিয়ে নিবে, তখন কিন্তু আপনার যখন কিচ্ছু থাকবে না, পথে পথে যখন ঘুরতে বের হবে আপনাকে, তখন দেখবেন যে আমার এক সময় সব ছিল, কিন্তু আমার একজনের টাকায় যদি এই লাখ লাখ টাকা যদি তারা নিয়ে ফেলে, তাহলে এই সারা bangladesh এ কত লক্ষ লক্ষ তরুণ তরুণী বা যুবক এই টাকা নষ্ট করতেছে এবং তাদের সর্বমোট টাকা কত হতে পারে এবং কি পরিমাণ টাকা প্রতিদিন লেনদেন হচ্ছে, এবং এই টাকাগুলো পুরোটাই তারা কিন্তু নিজেরাই কিন্তু ভোগ করতেছে, তার কিছু কিন্তু আপনারা পাচ্ছেন না, কিন্তু আপনাদের মধ্যে কিন্তু এই লোভটা সবসময় জাগ্রত করে তারা রাখে দেয়, বা আপনাদের যারা এই বিষয়ে কথা শোনায় বা লোভ দেখায় তারা বলে যে এখান থেকে এত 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 টাকা, অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন, খেলতে থাকেন, আজ নয়তো কাল, কাল নয়তো পরশু কিন্তু আপনার ভাগ্যের চাকা কিন্তু খুলে যাবে। কিন্তু আর এই চাকা খুলে না। আর আপনিও আবার যারা বোকা আছেন তারা ভাবেন যে না, চাকা তো খুলবে, এখন না হোক একটু পর তো খুলবে, এই আশায় আপনারা খেলতেই থাকেন খেলতেই থাকেন। প্রথমে আপনার ক্যাশ শেষ করেন, ক্যাশের পর আপনার গরু ছাগল শেষ করেন, তারপর জমি জমা শেষ করেন, তারপরে মানুষের ঋণ দেনার ভয়ে পালিয়ে বেড়ান। তো এই তো বিষয়টা। তো এই বিষয়টা কিন্তু দেখেন আপনার এই নিজের পার্সোনাল ক্যাশ থেকে শুরু করে জমি জমা পর্যন্ত এই যে লক্ষ লক্ষ টাকা আপনি যে শেষ করলেন, লেনদেন করলেন, সেই টাকাটা তো আর উড়ে যায় নাই, কেউ না কেউ তো পাইছে। এই পাওনাটাই তারা পাইছে, অর্থাৎ যারা এই খেলাগুলো পরিচালনা করে তারা এই টাকাগুলো ভোগ করে। তাই ভিডিওর মূল বিষয়টা আপনি এখন হয়তো বা মানে ধরতে পারছেন বা বুঝতে পারছেন এটাই যে ক্যাসিনো বা অনলাইন গেমে অনেক টাকা পাওয়া যায়, কিন্তু সেই টাকাটা শুধু যারা এই ক্যাসিনো বা অনলাইন গেমগুলো পরিচালনা করে তারাই পায়। কিন্তু আপনার মতো আমার মতো যারা খেটে খুঁটে কষ্ট করে টাকা উপার্জন করে কিন্তু ধোকায় পড়ে বড়লোক হওয়ার জন্য এই পথে পা বাড়ায়, তারা কিন্তু কিছুই পায় না এবং তারা ফকির হয়ে রাস্তায় ভিক্ষা করে বেড়ায়। তো এখন ভাবে দেখেন এই টাকাটা কি আপনি পাওয়ার জন্য এখন আগ্রহী হবেন নাকি যেমন আছেন তেমন থাকবেন? অবশ্যই কমেন্ট বক্সে এখন কমেন্ট করে জানাবেন।